হোন্ডা বাংলাদেশের অন্যতম নির্ভরযোগ্য এবং বিশ্বের জনপ্রিয় বাইক ব্র্যান্ডগুলোর মধ্যে একটি। Honda Xblade one sixty A B S হলো হোন্ডা এর একটি দুর্দান্ত standard commuter type motorcycle. Honda কোম্পানির এক্সব্লেড ওয়ান সিক্সটি এই বাইকটি পারফরমেন্স, গতি, মাইলেজ সব দিক দিয়ে অসাধারণ। তো দু হাজার পঁচিশ সালে এসেও যারা ভাবছেন আমি একটি বাইক কিনবো এবং সেই বাইকটা অবশ্যই হোন্ডা এক্সব্লেড, আজকের ভিডিওটি মূলত তাদের জন্য। আজকের ভিডিওতে হোন্ডা এক্সব্লেড ওয়ান সিক্সটির ভালো খারাপ কিছু দিক নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব এবং হোন্ডা এক্সব্লেড এই বাইকটি ইতিমধ্যে যারা ব্যবহার করছেন বা করেছেন তাদের কিছু মতামত নিয়ে আলোচনা করার চেষ্টা করব। এই বাইকটির পজিটিভ সাইড বা ভালো দিকগুলো নিয়ে যখনই আলোচনা করতে চাই তখন সর্বপ্রথম যে বিষয়টি উঠে আসে তা হচ্ছে বাইকটির মাইলেজ। এই বাইকটির মাইলেজ কিন্তু সিটি এবং হাইওয়ে দুই জায়গাতেই অসাধারণ দিয়ে থাকে এবং এই বাইকের ইউজারদের কিন্তু কোনো অভিযোগের জায়গাই নেই এই বাইকের মাইলেজ নিয়ে। এই বাইকটির ওনার আমার বড় ভাই সেই বিষয়ে আমাকে অবগত করেছে যে ভাই আমি দুই বছর ধরে বাইকটি রাইড করছি এবং এই বাইকের যে দিকগুলো আমার ভালো লাগে তার অন্যতম হচ্ছে বাইকটির মাইলেজ। দুই বছর ধরে আমি বাইকটি চালাচ্ছি এবং মাইলেজ নিয়ে আমি খুবই সন্তুষ্ট। এরপরে যে বিষয়টি নিয়ে বলতে চাই তা হচ্ছে বাইকটির সিটিং পজিশন, সিটের কমফোর্ট এবং আরামদায়কের ব্যাপারটি। দেখেন, এই বাইকের ভালো কিছু দিক নিয়ে যখন আমরা আলোচনা করতে যাই তখন অবশ্যই যে বিষয়টি ইগনোর করার কোনো সুযোগই নেই তা হচ্ছে বাইকটির সিট নিয়ে। দেখেন, এই রেঞ্জের এই সেগমেন্টের যেসব বাইক রয়েছে তার কিন্তু অনেক ক্ষেত্রেই আমরা রাইডারদের একটি আক্ষেপের জায়গা পাই বাইকগুলোর সিটিং পজিশন নিয়ে, কিন্তু এই বাইকটি কিন্তু তার চেয়ে ব্যতিক্রম এবং রাইডার এবং পিলিয়ন উভয় ক্ষেত্রেই বেশ আরামদায়ক। বাইকটির স্মুথ ইঞ্জিন পারফরমেন্স এবং হাই আরপিএমে ভাইব্রেশন ফ্রি যে এক্সেলেশন দিয়ে থাকে তো অবশ্যই বাইকটি প্রেমে পড়তে আপনাকে বাধ্য করবে। একটি বাইকের খুবই গুরুত্বপূর্ণ দিক বাইকটির ব্রেকিং সিস্টেম। ব্রেকিংয়ের ক্ষেত্রেও কিন্তু এই বাইকটি অসাধারণ এবং আজকের যে বাইকটি নিয়ে আমরা শ্যুট করছি, যে বাইকটি নিয়ে ভিডিও করছি, বাইকটি কিন্তু এবিএস ভার্সনের। এছাড়াও কিন্তু Xblade A B S, non A B S, single disc, drum কম্বিনেশনে কিন্তু দু সব ধরনের বাইকই কিন্তু এখনও মার্কেটে অ্যাভেলেবল রয়েছে। আজকে এই বাইকটি আমরা এবিএস টেস্ট করে দেখেছি, বাইকটি কিন্তু ব্রেকিংয়ের ক্ষেত্রেও অসাধারণ। এছাড়াও বাইকটির নন এবিএস ভার্সন যারা ইউজ করেন সেসব ব্যবহারকারী বা বাইকারদের থেকে আমরা বাইকটির ব্রেকিং সিস্টেম নিয়ে কিন্তু তেমন অভিযোগ দেখিনি। তারা কিন্তু বাইকটির ব্রেকিং নিয়ে বেশ সন্তুষ্ট এবং তারা এমনটা বলেছেন যে হ্যাঁ, বাইকটির ব্রেকিংয়ে কিন্তু বেশ ভালো এবং ভালো পজিশনে আছে। আজকে যেহেতু আমাদের কাছে এবিএস ভার্সনটি রয়েছে, আমরা একটু এবিএস টেস্ট করে দেখি কেমন বাইকটা আসলে এবিএসে কেমন পারফর্ম করে।
হ্যাঁ, বাইকটার এবিএস যথেষ্ট ভালো আছে।
বাইকটা বেশ কিছুক্ষণ, হ্যাঁ অনেকক্ষণই রাইড করেছি এবং হাই স্পিডেও এর এবিএস টেস্ট করে দেখার চেষ্টা করেছি। আমার মনে হয়েছে এই রেঞ্জে এই সেগমেন্টের অন্য যে বাইক, অন্য কোম্পানির যে বাইকগুলোতে আমরা ব্রেকিংয়ে এবিএসের দেখা পাই, তাদের সাথে যদি বাইকের কম্পেয়ার করি, হ্যাঁ এই বাইকটা ভালো অবস্থানে রয়েছে এবং এর এবিএস ভালো মতোই পারফর্ম করছিল। তো ভিডিওর এই পর্যায়ে আমরা কিছু মতামত দেখব। এক্সব্লেড বাইকটি যারা ব্যবহার করছেন বা করেছেন কোনো এক সময়, বাইকটি রাইড করতে বা বাইকটি ব্যবহার করতে যেসব সমস্যা তারা ফেস করেছেন, বাইকটির ভালো খারাপ কিছু দিক তারা তাদের মতামতের মাধ্যমে তুলে ধরেছেন, সে মতামতগুলো যদি আমরা একটু দেখার চেষ্টা করি। তো প্রথমেই যে মতামতটি আমাদের সামনে উপস্থিত, আবুল হাশেম ভাই মতামত করেছেন, সামনের চাকাটা চিকন, কনফিডেন্স লেভেল হাই স্পিডে কম এবং গিয়ার শিফটিংয়ে হালকা ঝামেলা করে, এছাড়া খারাপ না, ভদ্র স্টাইলের বাইক। হ্যাঁ ভাই, যে বিষয়টি তুলে ধরেছেন বাইকের সামনের চাকাটি চিকন, হ্যাঁ এ বিষয়ে আমিও একমত। বাইকটির সামনের চাকায় আসলে নব্বই বাই নব্বই সেকশনের টায়ার ইউজ করা হয়েছে, যা এই সেগমেন্টের যে বাইকগুলো আমরা দেখতে পাই তার সাথে যদি কম্পেয়ার করা যায় তাহলে হ্যাঁ বাইকটির সামনের চাকাটা চিকন এবং কনফিডেন্স লেভেল কিছুটা আসলে কমে আসে। এখানে আসলে একশো বা একশো দশ সেকশনের টায়ার ব্যবহার করলে খুব একটা বেমানান হতো না, যা ভালো অবস্থানে থাকতো। প্রথম মতামতটিতে আমরা আরও একটি সমস্যার দেখা পাই, সেটা হচ্ছে বাইকটি গিয়ার শিফটিংয়ে। হ্যাঁ, এক্সব্লেড বাইকটির যারা রাইড করেন এবং ইউজ করেন তাদের কাছে সমস্যাটি আসলে খুবই কমন, খুবই পরিচিত। অনেকেই সমস্যাটি ফেস করেছেন এবং তাদের কাছে এটা খুব অস্বস্তির জায়গা। এবং আজকের এই ভিডিওটি আমার যে ভাইয়ের বাইকটি নিয়ে আমি শ্যুট করছি, সে ভাইটিও আমাকে এই বিষয় নিয়ে অবগত করেছে যে এই বাইকটির অন্যতম এক সমস্যার মধ্যে একটি হচ্ছে এই গিয়ার শিফটিং। এরপরের মতামত নিয়ে যদি বলতে চাই, তন্ময় নামের একটি ভাই চারটি পয়েন্টের মাধ্যমে তার মূল্যবান মতামত তুলে ধরেছেন। প্রথমে তিনি যে বিষয়টি উল্লেখ করেছেন, পার্টসের দাম তুলনামূলক বেশি। এরপরে তিনি বলেছেন পেছনের চাকার গ্রিপ দ্রুত চলে যায় আর হার্ড ব্রেকে স্কিড করে। তিন নম্বরে তিনি যে বিষয়টি তুলে ধরেছেন, হেডলাইটের আলো কমে যায় এবং এর কোনো বিকল্প নেই ফগ লাইট ব্যবহার ছাড়া। চার নম্বরে তিনি যে বিষয়টি তুলে ধরেছেন তা হচ্ছে বাইকের সামনের সাসপেনশন এই সেগমেন্টের অন্য বাইকগুলো হচ্ছে চিকন, দেখতেও পোলিও রোগীর মতো লাগে। হ্যাঁ, তার চার নম্বর যে বিষয়টি তিনি তুলে ধরেছেন এই বিষয় নিয়ে যদি বলতে চাই, এই সেগমেন্টের যে বাইকগুলো রয়েছে তাদের সাথে যদি এই বাইকের কম্পেয়ার করতে যাই তাহলে এই বাইকের সাসপেনশন আসলে তুলনামূলকভাবে চিকন এবং এই বাইকের একটি দুর্বলতা জায়গা আমি এটি বলতে পারি, যদি অবশ্যই বাইকের সাসপেনশন একটু মোটা হতো ভালো হতো। এ পর্যায়ে বাইকটি সম্পর্কে যদি আমার ব্যক্তিগত কিছু মতামত তুলে ধরি, যে বিষয়টি আমার একটু খারাপ লাগে বাইকটা সম্পর্কে, যে হোন্ডা কোম্পানির বাইকগুলো কেন জানি তাদের মিটার, হ্যাঁ ডিজিটাল মিটার, সম্পূর্ণ মিটারই তারা ইউজ করে, কিন্তু মিটারের জায়গাটা কেন তারা সংকীর্ণ করে, খুব স্বল্প করে। মিটারটা ডিজাইন একটা, হ্যাঁ তারা একটু ইউনিক, একটু ব্যতিক্রম আনার চেষ্টা করে, কিন্তু কেমন জানি একটা দেখায়। যদি একটু অবশ্যই একটু জায়গাটা প্রসারিত থাকতো তাহলে হয়তো দেখতে একটু সুবিধা হতো। তবে অনেকেই এই মিটারে অভ্যস্ত, অনেকের কাছে এটাও ভালো লাগবে। তবে বাইকটার আরেকটি যে সমস্যা আমার কাছে মনে হয়েছে সেটা হচ্ছে এই দুই হাজার পঁচিশ সালেও আমরা যেখানে ছোটো ছোটো বাইক একশো পঁচিশ সিসি হান্ড্রেড সিসি বাইকগুলো তো যখন ইঞ্জিন কিল সুইচ পাচ্ছি, এই একশো ষাট সিসির বাইকটিতে কিন্তু কিল সুইচ মিসিং, যা কিন্তু মেনে নেওয়া কিন্তু কষ্টকর। এছাড়া বাইকটার মাইলেজ, ব্রেকিং, কন্ট্রোল, কমফোর্টের যে জায়গাটা, সে জায়গাটা অবশ্যই বাইকটা আমার ভালো লাগার কারণ। আর এই বাইকটাকে আমার কেন জানি ওই যে সাইলেন্ট কিলার মনে হয়, কারণ দেখেন এই সেগমেন্টের অনেক যে বাইকগুলো আছে সেগুলো একটু হাইপে মানে আলোচনায় বেশি থাকে, এ বাইক এ ঠিক থেকে সেরা, ও সেরা, আসলে এ বেস্ট ওই বেস্ট, ওই বাইকগুলোর ইউজাররা মানে বাইকগুলোর সবসময় মানে একটা তর্ক বিতর্ক বাকবিতণ্ডা লেগেই থাকে। কিন্তু এই বাইকটা অনেকটা নীরব ভূমিকায়, বাইকটা আলোচনায় কম থাকলেও ওই সেলের পরিমাণ কিন্তু কম না। বাইকটা যদি আমরা রাস্তাঘাটে চলাফেরা করতে যাই, হ্যাঁ বাইকটা কিন্তু ভালোই দেখা মেলে, ওই নীরব ভূমিকা পালন করে বাইকটা কিন্তু বাংলাদেশে ভালোই জনপ্রিয়। পরিশেষে যদি এমন প্রশ্ন উঠে যে বাইকটা আসলে কাদের জন্য, বাইকটা ভ্যালু ফর মানি হবে কি না এবং দু হাজার পঁচিশ সালে এসে বাইকটা আসলে কেনা ঠিক হবে কি না, তাহলে আমি বলতে চাই দেখেন বাইকটা আসলে হচ্ছে ভদ্র মানুষের জন্য। হ্যাঁ, আপনি ভদ্র মানুষ, তাহলে বাইকটা আসলে আপনার জন্য, বাইকটা আসলেই জেন্টেল বাইক এবং সব কিছু ডিসেন্ট। হ্যাঁ, আপনি ভাবছেন যে আমার একটি বাইক লাগবে, সে বাইকটি তো অবশ্যই পারফরমেন্স ওভারঅল লাগবে, ভালো মাইলেজ লাগবে, কন্ট্রোল কমফোর্টের জায়গাটাও লাগবে এবং বাইকটা অবশ্যই একটা ভালো ব্র্যান্ডের হতে হবে, ব্র্যান্ড ভ্যালু থাকতে হবে, তাহলে হ্যাঁ এই বাইকটা আপনার জন্য ভালো অপশন। এবং বাইকটা কিন্তু প্রাইস বিবেচনায় যদি বলা চলে ভ্যালু ফর মানি কি না, তাহলে হ্যাঁ সেদিক থেকেও যদি অন্য বাইকের সাথে এই সেগমেন্টের বাইকের সাথে যদি কম্পেয়ার করা যায়, বাইকটা কিন্তু ভালো পজিশনে আছে এবং রিজনেবল প্রাইসই বলা চলে। তো এই ছিল আজকের মতো Honda X-Blade one sixty নিয়ে। বাইকটি নিয়ে বাইকটির ভালো খারাপ দিক তুলে ধরার চেষ্টা করেছি, জানি না কতটুকু সম্ভব হয়েছে বা আমি সক্ষম হয়েছি, তবে ভুল ত্রুটি জায়গাটা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই চ্যানেলটিতে বেশ কিছুদিন ধরে ভিডিও ছাড়া নাই, আপলোড দেওয়া হয় নাই, তবে এখন থেকে নিয়মিত চেষ্টা করব। আপনারা পাশে থাকবেন, সাপোর্ট করবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।